হ্যাঁ, আর এই দুটো ইলা দেখো, দুটো নাম লিখছো না।
সামনে গায়ে সামনে গায়ে এ দেন।
তারপর কে? তারপর কে? তারপর কত? ছেচল্লিশ আছে, ছেচল্লিশ।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের কলেজে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। আমাদের কলেজ কিন্তু অসম্ভব সুন্দর এবং বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অংশগ্রহণ করব ইনশাল্লাহ। দেখা যাক কি হয় রেজাল্ট। আর ভিডিওর সাথেই থাকবেন, ঈশ্বরদী সরকারি কলেজের পাশে থাকবেন এবং আমি কি পুরস্কার পাই কি পাই না ভিডিওতে তা দেখাবো এবং খেলার হার জিত আছে, এনজয়ও আছে ইনশাল্লাহ। তোমরা যদি নিতে চাও তাহলে অবশ্যই কলেজে চলে আসো। ডিপার্টমেন্ট ছাড়া কার্ড তো দিবই না, ক্লাস না করলে কার্ড আরোই পাবা না। বন্ধ কর। আমাদের কার্ড প্রসেসিং হচ্ছে।
সবগুলো কি হয়েছে না?
আমি কি বিয়ে না বিয়ে?
আমার রোল কত যেন?
কে তোরা কি লজ্জা পাচ্ছিস?
এই যে মামা, মামা তাকাও, একটা হাই দাও মামা, হাই দাও, একটা হাই দাও, হাই। দেখি খুলো মামা, এটা খুলো।
চেষ্টা চলুক। আর স্যাররা ম্যাডাম সবাই খেয়াল করবেন, আমাদের এটা হচ্ছে হিট রাউন্ড। আমাদের
My dear. আমার আমার
গ্রহণ আহ্বান জানাচ্ছি ছেলেদের একশো মিটার দৌড়।
স্টার্ট।
এই বরাবর পতাকা বরাবর আসতে হবে, বরাবর পতাকা। তারপরে আছেন মোহাম্মদ আরিফুল ইসলাম স্যার, রসায়ন বিজ্ঞান বিভাগ আছেন হাফিজুর রহমান স্যার, উদ্ভিদ বিজ্ঞান বিভাগ, নাজমুল স্যার।
তুই সর। ও আশেপাশে লে। সবাই টাটা দে, সব টাটা দে, সব টাটা দে বান্ধবী। এ এ জরিন টাকা, জরিন টাকা, হাই দে একটা। এ এ যে, এই সব হাই দে, হাই দে। এই যে এদিক তাকা, এই তাকা। বাদাম পাটি।